আই ফকিন্নির বাচ্চা, হালিম দিত এক বাটি।
নাই হালিম নাই।
হালিম নাই মানে? হ্যাঁ, হালিম বিক্রি করতেছিস আবার বলছিস হালিম নাই। তোর সামনেই তো দেখতেছি পাতিল, আর পাতিলের মধ্যে হালিম, তাহলে হালিম নাই কেন বলছিস?
আরে আমি তো কইলাম আমার এখানে কোনো হালিম নাই, শেষ হয়ে গেছে, আপনি যান।
আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যাঁ, হালিম থাকলে এক প্লেট দিন আমাকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ঠিক আছে ভাই, দাঁড়ান দিতাছি।
আশ্চর্য তো, আমি তোর কাছে হালিম চাইলাম, তুই বললি হালিম নাই, বাট এই ভাইয়াটা যে হালিম চাইলো তুই বললি হ্যাঁ হালিম আছে, ইভেন হালিম দিচ্ছিস, তাহলে আমাকে কেন মিথ্যা কথা বললি?
ম্যাডাম এই ব্যবসাটা হইতেছে আমার, দোকান হইতেছে আমার, আর এই দোকানের ভিতর যা মাল সাবানা বানাইছি সেইটাও আমার। আমি কারে হালিম বেচুম আর কারে বেচুম না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার আমার। আপনার মতো কাস্টমারের কাছে অন্তত আমি হালিম বিক্রি করুম না, আপনি এখান থেকে যান।
আশ্চর্য, হ্যাঁ তোর ব্যবসা মানে? এই তোর ব্যবসা হয়েছে তো কি হয়েছে, তুই এখানে ব্যবসা করতেছিস কেন? হ্যাঁ কাস্টমার আসবে, তুই কাস্টমারকে খাবার দিবি। আমি তোর কাছে এসে হালিম চেয়েছি, তুই আমাকে হালিম দিবি। তুই আমাকে না বললি কিন্তু এই ভাইয়াটাকে সুন্দর মতো হালিম দিছিস, আবার বলতিস আমার ইচ্ছা আমি কাকে দিব কি দিব নাই, তোর ইচ্ছা মতো সব চলবে নাকি? হ্যাঁ
আরে আপনি কি জোর জবরদস্তি করবেন নাকি? হ্যাঁ, আমার জিনিস যদি আমি আপনার কাছে বিক্রি না করে আপনি কি জোর করে নেবেন? আমার মন যারে চাই আমি তারে হালিম দিব, আপনার সমস্যা কি? আপনারে কইছি নাই, হ্যারে কইছি আছে, হ্যারে দিছি আপনার দেই নাই, আমি আপনারে দিব না, আপনি যান তো এখান থেকে। বুঝবার পারছি আপনি এখান থেকে যাইবেন না, হালিম খাইয়া ছাড়বেন। ঠিক আছে, আমি আপনারে হালিম দিমু, তয় একটা শর্ত আছে, আমার প্রত্যেক প্লেট হালিমের দাম পাঁচশো টাকা দিতে হইব, তাইলে আমি আপনার হালিম দিব।
কি বললি তুই? হ্যাঁ এক বাটি হালিমের দাম পাঁচশো টাকা, মানে তোর কাছ থেকে যদি আমি হালিম খেতে চাই তাহলে পাঁচশো টাকা করে বাটি দিতে হবে। এই হালিমের দাম মাত্র পঞ্চাশ টাকা, তাহলে তুই আমার কাছে কেন পাঁচশো টাকা চাইলি?
আপনার কাছে পাঁচশো টাকা মানে বুঝবার পারতেছেন না, আমি তো আপনার কাছে বেচমুই না, তারপরও আপনি এখানে খাড়ায় রয়েছেন। যখন আপনি এখানে খাড়ায় রয়েছেন তখন আপনার কাছে আমি বিক্রি করুম না যাই নাও, যদি আপনি আমার কাছে খাইতে চান তাহলে আপনার জন্য পার প্লেট পাঁচশো টাকা, আর এই ভাই পঞ্চাশ টাকা, কারণ আমার মন মর্জি আমি ওনারে দিব, আমার খুশি, আপনার আমার কাস্টমার মনে হয় না।
কি বললি তুই? হ্যাঁ তোর এত বড় সাহস, একই তো তুই পঞ্চাশ টাকা দামের বাটি হালিম তুই আমার কাছে বলতেছিস পাঁচশো টাকা, বাট ওনাকে তুই দিলি পঞ্চাশ টাকা, আবার তুই আমার সাথে তর্ক করতেছিস, আমার সাথে দাপট দিয়ে কথা বলছিস। আর তুই যে এভাবে পণ্যের দাম বাড়াচ্ছিস, হ্যাঁ একজনের কাছে কম একজনের কাছে বেশি, তুই জানিস হ্যাঁ আমি চাইলে তোর বিরুদ্ধে কি মামলা দিতে পারি? হ্যাঁ একদম পুলিশ এসে না এখান থেকে ধরে নিয়ে যাবে, তারপর ব্যবসা কাকে বল তারপর দেখবি। কত বড় সাহস, আবার আমার সাথে মুখে মুখে তর্ক করতেছে।
আচ্ছা আপু, কাউকে ফোন দেওয়া লাগবে না। আহ, ভাইয়া ব্যাপারটা একটু বলবেন আমাকে? মানে হালিম তো পঞ্চাশ টাকা করে প্লেট, আপনি তো পঞ্চাশ টাকা আমাকে দিচ্ছেন, আহ, কিন্তু আপুকে আপনি পাঁচশো টাকা কেন বলছেন সেটা তো আমি বুঝলাম না। এটা তো আপনার অন্যায় হচ্ছে, তাই না?
দেখেন ভাইজান, এটা আমার উপর আপনি ছাইড়া দেন, আমার ইচ্ছা, আমি আপনার পঞ্চাশ টাকায় দিব, আমার কোনো সমস্যা নাই, আপনি খান তো। হ্যাঁ, আর আমার মধ্যে ঝামেলার মধ্যে আপনি আইসেন না।
আপনি কেন এত কথা বলতেছেন? হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন না উনি আপনাকে পঞ্চাশ টাকা বাটি দিল আর আমার কাছে বলতেছে আমি যদি হালিম খেতে চাই তাহলে আমাকে পাঁচশো টাকা করে দিতে হবে, আর উল্টা আপনি কথা বলতেছেন না। এই তুই, তোকে তো আমি ছাড়বো না, তোকে তো আমি পুলিশে দিয়েই ছাড়বো। তুই আমার কাছে দাম বেশি চাবি তাই না? হ্যাঁ, আর মানুষের কাছে তুই কম দামে বিক্রি করবি? দাঁড়া, তোরে আমি ছাড়বো না, আমি এক্ষুনি পুলিশে কল করবো, তারপর দেখবো তুই বেশি দামে হালিম কিভাবে বিক্রি করিস।
আপু থাক, পুলিশে কল দেওয়া লাগবে না। ভাইয়া আপনি প্লিজ আমাকে রিজনটা বলুন, আমি বুঝলাম না, মানে সেম হালিম পাঁচশো আর পঞ্চাশ কেন, একটু বলুন না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি যখন এত করে কইতাছেন আমি আপনাকে কইতেছি। দেন ভাই, আমিও কিন্তু একজন মানুষ, আমি কিন্তু চাই না কারো লগে খারাপ ব্যবহার করি, কারণ ভাই মানুষ হিসাবে মানুষের তো এমনি সম্মান দেওয়া দরকার। আর তারপরে হইতেছে উনি আমার কাস্টমার, উনি আমার কাছে খাইবেন, আমার তো তার অসম্মান করার কোনো দরকার আছে কোন? কিন্তু ভাই সব মানুষ কিন্তু এক ধরনের হয় না, বুঝবার পারছেন? এই জন্য ভাই আমি ওনার খাওয়ানটা দেইনি। আর দেখেন ভাই, আমি তো এই রাস্তার মধ্যে দাঁড়ায়া এত রোদের মধ্যে পরিশ্রম করে আমি হালিম বিক্রি করতেছি আপনাকে জন্য, আপনারা খাইবেন, সঙ্গে আমারও দুইটা পেট ভরবো। আমি তো চুরি ছিনতাই করতেছি না, নাকি আমি রিক্সা চালাইতেছি, কোনটা কোন? আমি যদি রিক্সাও চালাই তাও তো আমার একটা সম্মান আছে, হ্যাঁ? আমি যদি রাস্তাঘাটে ঝাড়ু দিই তাও তো আমার একটা সম্মান আছে। কোনো মানুষকে কি আপনি এইভাবে তুই তাকারি করতে পারেন কোন? এই ম্যাডাম I I আমারে কইতেছে, এই ফকিরনির বাচ্চা, তোর এখানে হালিম আছে। আচ্ছা আমি না হয় দোষ করছি, আমি এখানে বিক্রি করতেছি, আমার মা কি করলো? এই যে ফকিরনির বাচ্চা করে আমার গাড়িটা দিল, হ্যাঁ কি ব্যবহারটা ভালো কোন? এই জন্যে ভাই হ্যাঁ ব্যবহারের জন্য আমি ওনারে হালিম দিতে চাইনি, কিন্তু তারপরে উনি যাইবো না। আমিও তো মানুষ, একটা বিবেক খারাপ লাগে, আমার তো কাস্টমার, বুঝেন না? কইলাম যে ঠিক আছে পাঁচশো টাকা হইলে আমি এক প্লেট দিব। এখন আপনি ভাই কোন, আমি কি কোনো অন্যায় করছি? মানুষের ব্যবহারই হইতেছে তার আসল সম্মান ভাই। এই যে ভাই দেখেন, আপনিও কাস্টমার, হ্যাঁও কাস্টমার, আপনি আইছেন না দোকানে, আইসা কি সুন্দর একটা মিষ্টি হাসি দিয়ে আমার সালাম দিলেন, মনটাই তো ভাই ভরাই গেল। আপনারা যদি আমি ফ্রিও খাওয়াই দেই তাও তোমার কোনো কষ্ট হইব না। কিন্তু উনি কি করলো, আইয়া আমার লগে বকাবাজি করলো, আমার যা নয় তা বলে কথা বলে অপমান করলো। কোন ভাই এই এই একটা জিত লাগে না? আমিও তো একটা বেড়া মানুষ, আমার শরীরে কি রক্ত নাই? একটা মাইয়া মানুষ হইয়া এরকম রাস্তার মধ্যে দাঁড়ায় একটা বেড়ার লগে এই ধরনের ব্যবহার করতেছে, এই জিত দে ভাই, বুঝছেন? আমার এত রাগ উঠছে, এই জন্য আমি কইছি আমি এক প্লেট হালিম যদি বেশি এর কাছে পাঁচশো টাকায় বেচুন, নাহলে বেচুমি না হয়।
আপু ভাইয়া তো একদম ঠিক কথা বলছে। দেখুন উনি ওনার জায়গা থেকে কর্ম করে খাচ্ছে, পরিশ্রম করে খাচ্ছে। ওনাকে যদি আপনি এসে ভদ্রমতো বলতেন যে ভাই হালিম আছে কিনা এক প্লেট দিন, তাহলে তো এই ব্যাপারটা আপনার সাথে করতো না। উনি কিন্তু ওনার দিক থেকে রাইট আছে। আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি ওয়েল এডুকেটেড, একটা ভালো কোম্পানিতে জব করেন। আচ্ছা আপনি একটা কথা বলি, আপনার কোম্পানিতে বা আপনার অফিসে গিয়ে যদি আপনাকে কেউ তুই তাকে কথা বলে, আপনার কি ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না। আপনার মেজাজটা তখন গরম হয়ে যাবে। সেম কাজটা কিন্তু ওনার সাথে হয়েছে। আপনি যখন ওনাকে এসে এই তুই তাকে কথা বলছেন না, ওনার মাথাটা গরম হয়ে গিয়েছে। আর গরম হবে না কেন? উনি তো চুরি চামারি করে খাচ্ছে না, নিজে মেহনত করে নিজের টাকায় ব্যবসা করে রাস্তায় খাচ্ছে। আর আপনি কিনা সেরকম তুই তাকারি করছেন। আপনি যদি ভালো মতো কথাটা বলতেন তাহলে কিন্তু এরকম হতো না। নিজের টাকায় ব্যবসা দিয়ে রাস্তায় মেহনত করে নিজের পেট চালাচ্ছে, আর আপনি কিনা ওনার সাথে এরকম ভাবে ব্যবহার করতেছেন। আপনাকে একটা কথা বলি, রাস্তায় যখনই যার সাথে কথা বলবেন একটু ভদ্রভাবে কথা বলুন। যারা গরিব মেহনতি মানুষ আছে তাদের সাথে একটু ভালো মতো কথা বলুন, তুমি করে সম্বোধন বলুন, আপনি না হোক, তাহলে দেখবেন যে সবকিছু ঠিক হয়ে যাবে।
ভাই আপনি ঠিকই বলেছেন, আসলে দোষটা আমারই ছিল। আমি তো প্রথমে এসে ওনার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, আমি এসে ওনাকে ফকিন্নি বলে গালি দিচ্ছি, আসলে এটা তো উচিত হয় না। ঠিকই তো, আমি ওনার সাথে যেরকম ব্যবহার করেছি উনি আমাকে কেনই বা হালিম দিবে? আজকে যদি উনি আমার সাথে এরকম ব্যবহারটা না করতো তাহলে হয়তো বা আমি আমার এই ভুলটা কোনোদিন শুধরাতে পারতাম না। আর ভাইয়া প্লিজ কিছু মনে করবেন না, আমাকে মাফ করে দিন, আমি সত্যি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি। আসলে আমরা এমন অনেকেই আছে যারা মনে করি যারা এরকম ফুটপাতে ছোট ছোট দোকানদারি করে তাদেরকে আমরা না অনেক ছোট মনে করি, তাদেরকে মানুষ বলে গণ্যই করি না, তাই তাদের সাথে এরকম খারাপ ব্যবহার করি। কিন্তু আজকের পর থেকে আমি আর এমন কখনো কারোর সাথে কোনো দুর্ব্যবহার করবো না, প্লিজ আমাকে মাফ করে দিবেন।
আরে ঠিক আছে আপা, আরে আপনি আমার কাছে হাত জোর করে কেন মাপ চাইতেছেন? শুনেন আপা, আমি আপনার একটা কথা কই, এই জীবন চলার পথে কোন ব্যক্তিটা কখন কার কিভাবে উপকারে লাগবো এইটা কিন্তু আমরা কেউ কইতে পারি না। তাই আমরা যদি একে অপরের লগে ভালো সম্পর্ক রাখি, তাইলে এই যে আমি এখানে বইয়া হালিম বিক্রি করতেছি না, আপনার যদি ওই মোহাম্মদপুর বাড়ি হয়, আপনার লগে যদি দেখা হয়, আপনি যদি বিপদে পড়েন, আমি কিন্তু দৌড়াই যাবো। এইটাই হইতেছে সম্পর্ক। নিজেদের মধ্যে ভালোবাসা তৈরি রাখেন, ছোট বড় যে যেই কাজ করুক না কেন সম্মান দেওয়ার কথা কেন। এতে কি হয় জানেন, এই আমাগো মতো ছোট মজদুররা আপনারা যখন সম্মান করেন না, কইলজাটা শান্তিতে ভইরা যায়।
আপ- ভাইয়া থাক, অনেক হয়েছে। উনি যেহেতু নিজের ভুলটা বুঝতে পারছে, এটাই অনেক। আজকালকের যুগে নিজের ভুলটা কে বুঝতে পারে? বাদ দিন না, চলুন একসাথে হালিম খাই, দিন ওনাকে।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা বহেন বহেন আপা বহেন।